দুপুরবেলা হলো এখানে আমাদের রান্না বান্না চলতেছে। মা হলো আজকে রান্না করতে বসছে। আর এখানে হলো এটা হলো ঝাটকা মাছ, সেই মাছ হলো আজকে রান্না করা হবে। মাছগুলো অনেক ছোট ছোট না? এই এক ফিটা দুধ খাও ছাগলটারে। ওই তোমার দাদি মাছ ভাজা হইলে মাছ ভাজা দিয়ে ভাত খাও।
না মা গালাগালি করে না, গাছের গালাগালি।
কেডা ও নানিকে তো তুমি শিখাইছে।
হ্যাঁ না, আচ্ছা আচ্ছা, যে গাল দিল তোমার মানুষকে আমি তো ঘর ঢুকেছি মা ঘর তার ঘর তো যাইছে গেটা ক এবার কুত্তা।
এই গালটা অনেক আগে থুন দেয়, বাচ্চা বাচ্চা অনেক
বাচ্চা বাচ্চা
বাসা আছে আছে কুত্তা, আচ্ছা কুত্তা খেয়ে লেছে কাউ।
আগে থুন দেয়, আজকে পুষ্ট হইছে।
কুত্তা বাচ্চা খেলে
অনেকদিন ধরে এই গালটা দেয়, আজকে হইলো পুষ্ট হয়েছে গালটা।
আমি বাচ্চা বাচ্চা।
তো দুপুরবেলা হলো মারিয়া আসছে। আর মারিয়া মারিয়া হইলো আবু তালহা তানহাদের জন্য হলো ঈদের গিফট নিয়ে আসছে, কিন্তু তানহার মনটা বেজার হয়েছে অনেক বড় দেখে গায়ে দিতার মনে হয়।
হ্যাঁ, সমস্যা নাই, পাতলা দিন।
এই তানহা পাল্টাই না দিব তোমারে,
বদলা না দেবো না।
হ্যাঁ যাইব।
ওই বদলাইয়া তারপর পালা টলা দিয়া দিলে।
আজকে যে ইয়ার আবুতাল হারার ইমরানের প্যান্ট বদলে আনলাম না সকালবেলা।
আরে এটা তো তোর গায়ে মনে হয় যে এই পর্যন্ত পরে যাবো গা।
জামা
দেখছে সাইজটাতে বুঝছে কেটা,
না, আমি দেখছি এর আগে আরেকটা কালার দেখছিলাম, ওটা ছোট আছিল, তো মাই কয় কি ওটা লাগবো না, তারপর এটা আনছে।
তোর মা সাইজ জানেই না। আবু তালহার যখন দুই আড়াই বছরের মুসলমানি করাইলাম তখন চার বছর পাঁচ বছরের পোলাপানের কাপড় চোপড় নিয়ে আইছে। তোর মার মাপটা দেখে এর লিগে এটা হইছে।
আর কালকে কি আর জামা যে গেঞ্জি গুলো আমি চুজ করছিলাম যে গেঞ্জিটা লাগবো, এখন এটা লাগবো।
তোর মা হইলো ই করতে পারে না, মাপ বুঝে না। তা না এক ফিটা দুধ খাও, ওই ফিটার আর ইয়ে হই নই, পাড়ান লাগবো না, আর পাড়ায় লাভ হইব কি। তো আজকে হলো দুপুরে আমাদের ঘরে রান্না করা হচ্ছে মাছ, আর এখানে হলো লাউ কাইটা নিছি, লাউ ভাজি করা হবে আর বুট বড়া করা হবে, এই আর কি। এই সিম কি আলাম আলামি দিবেন মা? খাই তাহলে হয় তরকারি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার ঘরের কাজটা হলো এই তো যেমন দেখতেছেন এই পর্যন্ত এই পর্যায়ে আছে। আমি যেহেতু খাট বানাইতে দিয়েছি সবাই জানেন, তো সেই খাট আনার হলো ই হয়ে গেছে, সময় হয়ে গেছে, এজন্য যত তাড়াতাড়ি করা যায় সেই ইটা করতেছিলাম। আর সবাই বলছেন যে আমার ঘরে টাইলসটা সুন্দর বা সাদা টাইলস লাগানোর জন্য। দেখেন সবাই কিন্তু সাদা টাইলস লাগাইছে, আর অনেক আগে থেকেই চলতেছে ওই টাইলসগুলা। তো আমি ভাবলাম যে আমার ঘরে যেহেতু এই সময় এসে টাইলস করতেছি, এজন্য অন্যরকম একটু টাইলস করি, এজন্য হলো এই টাইলসটা নেওয়া। আর আমি আমার ঘরের পুরা ফ্লোরে, আমার রুমটা, ঘরটা তো দেখছেন আপনারা, মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেকটা বড়। তো আমি আমার পুরা ঘরটায় হলো এইরকম টাইলস করব। জানি না কার কাছে কেমন লাগবে, আমার কাছে ভালো লাগছে এই বিধায় হলো আনা। আর আপনারা বলবেন যে যদি পুরা ঘরটা করি কেমন লাগবে। এগুলো উঠবো কেমনে? হ্যাঁ,
সব উঠে যাবো, ওই যে বড় বড় ডুড়িয়ে দিছি না,
তো এই তো একটা ছবি তুলে। আর ঘরের কাজটা কিন্তু সকাল থেকে আপনাদের ভাইয়া করতেছিল, এখনো পর্যন্ত এই যে এই দিকটা করাটা বাকি রয়েছে, এটা ই করা হয়েছে, মানে এতটুক আস্তর বেশি করে হালাইছিল, মানে কম করে হালাইছিল, সেটুকু আপনাদের ভাইয়া কাজ করতেছে। আর আপনাদের ভাইয়াই কিন্তু এই ঘরের মানে পুরা কাজটা করতেছে। হ্যাঁ, এটার উপর কত ধুলা। হুম, এতটুকু লাইলে কি হয় এত বড় একটা রুমের ভিতরে? আর এখনো পর্যন্ত ই করা হয় নাই তো, মানে রং করা হয় নাই, রং করলে আরো ই হইব।
এটা আবার পরিষ্কার হইব তখন তো সব সিমেন্ট সিমেন্ট লাগিয়ে রয়েছে,
অবশ্যই
মস্ত মস্ত পরিষ্কার হয়ে যাবো।
ইদা ধুইতে হইব না কেমিক্যাল দিয়া।
হুম, কেমিক্যালটা ধুইয়া সুন্দর করে হ্যাঁ পরে ইয়ে দিম,
আমি তো চাইতেছি ঈদের পরে রং করতে হইব ঘর।
আবার খাট বাই করবা,
কে খাট থাকলে রং করা যাবে না, খাট মাঝখানে এনে নিব। রং কি করতে লিগে কি লাগেনি,
রং সিটে পিটে পরে পাতলা করলে।
পাতলা করলে তো ঠিক আছে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
হুম।
তো এখানে আমি হলো সন্ধ্যাবেলা ইফতারি বানানোর জন্য বসছি। সব কিছু হলো আগে থেকে রেডি করে করে রাইখা দিছি। এখন হলো জাস্ট শুধু বানানোর পালা। পেঁয়াজ পোয়াজ কাইটা কুইটা সব কিছু, মানে রান্নাঘরের যে এত খারাপ অবস্থা সেটা আপনাদের না দেখালে বুঝতেন না। রমজান মাস বলতে এই সন্ধ্যার দিকটাই এত ই হয়। আর এখানে তো আমি বেগুনি ভাজার জন্য এই এই এরকম করে সাইকেল ভাঙ্গা যায়, আবার কথা কস।
আমি এটা কি বাইরে
বড়টা মনে হয় বাইরে আয় পড়ছে।
আমার বাবু না, তোমার আমি বিয়ে হয়ে আল্লাহ তাআলা তুমি কি করো, তোমার একটা জীবন
আল্লাহ গো, কি করলো দেখ, কি করলো। আবু তালহা, তুই হাঁসের পিছে দৌড়াইস না। তো আজকের ইফতারিতে আমাদের আছে হলো দুই পদের, একটা হলো আর তরমুজ আর একটা এটা হলো চিনা। হ্যাঁ, এখানে আছে হলো বুট আর হলো পেঁয়াজু, এখানে হচ্ছে আলুর চপ আর হলো বেগুনি, দুটো অ্যাডজাস্ট করে এই করা। আমার আবু তালহা কয়টা রোজা রইল আজকে? ইসি পাও কি করছে আল্লাহ গো, ওই ঠোসা উঠছে কেমনে? ক্যামেরা ধরলে বোঝা যায় ওর পাও কত ক্ষত করে লাইছে। কি করছে পায়ে রে?
এগুলো কেমন করে
হ্যাঁ,
একটা
হাফ প্যান্ট পইরা পইরা পাগুলো এরকম করছ না কি
না কেন কই
কেমনে?
আমার সাইকেল অসুখ না,
হ্যাঁ, সাইকেল অনেক শক্তিশালী, তুই শক্তিশালী হইতে পারস না, শুকাইয়া গলার আড্ডি বাইরে হয়ে যাইতেছে,
তা না তা তা সাইকেল আস না, এটা এটা সাইকেল চাকা মানে এটা গোসা লাগবে।
গুসে লাগছে সাইকেল চাক্কা।
আমি এত টান দিছি,
হ্যাঁ,
কষা লাগছে।
গোসা লাগবে, তারপর ব্যথা হয়েছে।
ভালো কথা তো একেবারে। আমার ছোট্ট বেবিটাও দেখাইতেছে, ও অনেক বসা খাইছে, দেখেন ওর পাও কি অবস্থা, পাকার ভিতরে আড়ে আর চলে যায়।
মা মা না
টান হাউস না,
মানা খাও।
বেড়া পোলা বেড়া হাত
তোর কি খাস না কে? হ্যাঁ,
তোমার মিষ্টি লাগে না?
তরমুজ মিষ্টি লাগে না?
না
না করছে এটা, তরমুজ মিষ্টি লাগে না।
মা কার্টুন দেখবো,
মুড়ি টান দি মারিয়া, ওই যে মুড়ির ডিব্বাটা দে বাবা,
কোন কার্টুন দেখবো দাদি?
ওই যে ইয়ের উপরে ওটা নি মুড়ির ডিব্বা।
আপু আপু
মিজানের কাম শেষ হয় নাই?
হ দেখবি, হ রে
হুম।
কার্টুন দেখবো দাদি।
না।
সিমেন্ট রয়েছে
সিমেন্ট রয়েছে, ওই যে ই কাটতে পারে না, এই টাইস টাইস দুইজন দুরা কাটতে হয়।
না, শেষ করবো।
হ্যাঁ ওই কার্টুনগুলো দেখি।
আচ্ছা, তো দেখুন অল্প একটু আছে
হ্যাঁ
ওই টাইসটাই দুইজন, ওই ঘরের দুয়ারের টাইসটা
কাছে
আমি গেলে কাট
আসনা মারিয়া
ওটাই খেয়ে দে, আর মাখানো হবে না। কান্দাই দিল বুঝছো তো আমার পোলায়। হ্যাঁ তো কান্দে দিস, সেই লেভেলে মারামারি লাগিয়ে যায় দুজনের লাগে। এ মান্নাতের মান্নাতকে আমাইতেছে, ঘুমাই যাবো, বোতাম আটকে যাও না।
যদি
তুমি বড় ছোট বোন না, ছোট বোন একটু মারে
মুখটা কেমন হয়ে রয়েছে।
কি করছো? ধাক্কা দিছো?
না ধাক্কা দি নাই,
চলে যাচ্ছ তুমি, চলে যাচ্ছ।
ঠিক আছে
এই আসো
আমার গিন্দান দিতেছে, ঠিক আছে না? দুদিছি।
বাপের কুলথন যায় না।
আহো
দাদা যাও যাও।
আছে যাইতেছে গা আপা,
তোর বাপ তো ঘুমাইতে ঘুমাইতে দফ ঠান্ডা হয়ে গেল।
এই যে ঘুম
এই রোজা কি কোনো অরণ আছে? ঘুম আর ঘুম, ঘুম আর ঘুম।
আপা যাবে গা, যাবে গা, আর আর কি যাবে গা আপা।
বেড়াইলাম দুই দিনের কথা তিন দিন।
বেড়াতে আজকে আমি ঘুমালাম, এই রোজার এক মাস ঘুমাইলাম।
এটা নিয়ে নাও।
শ্বশুর বাড়িতে আইলে মনে হয় ঘুম বেশি হয়। হ্যাঁ
প্রতিদিন ঘুমাই দুই ঘন্টা আড়াই ঘন্টা ঘুমাই।
আয় তো মরম মরম, আমার শ্বশুরের তুমি ঈদ সালামিটা রাখা দিস তুই, আজকে তোকে বাড়িতে যাবো।
আচ্ছা শোনো বাবা, ওই মামা মামার মেয়ে ঘরে যে ছিল মলম ছিল বলে গেছে বুঝছো?
ওটা কেন
আমি রহবাই নিয়ে যাই, ঈদ ঠিক করে আইব নে। হ্যাঁ ঈদ খায়া নিয়ে আইব নে।
দাদা না ওখানে বাইরে রয়ে যাবো, দাঁতে ফাঁকে মাংস বাজে এমন মাঝখানে যাবে থাকবো।
তোর মামি সুযোগ পায় না তোকে বাড়িতে বেড়াইতে যাও না, যাইবি যেহেতু তাহলে ঈদটা করাই পাঠাইস। আমার হসুরে পাঞ্জাবি কিনা দিস, সব কিছু। আচ্ছা আবু তালহা ফুবু কাপড় চোপড় দিলি না?
এরই তো টাকা নিয়ে নেবো
হ্যাঁ
এ আব্দুল্লাহ যাবে নিল।
বাবা। আহো।
কাপড় চোপড় দিলি না ফুবুকে কিনা?
এ আব্দুল্লাহ
এই তোরা তো যাইতেছ ঈদের আগে, তোরা আবি না? তোরা কি ঈদের দিন আবি না? আমরা ঈদের দিন যাম থাকবো বাড়িতে।
আপনারা যাইবেন প্রতিবার তো আমরা এবার আপনারা যাইবেন।
কথা
হ্যাঁ
তোরা ঈদের দিন আয়া পড়িস।
প্রতিবার তো আহি, প্রতিবার তো এখানেই থাকা হয় ঈদের সময়। আপনিও যাইবেন গা,
বাপের বাড়িতে তো মায়ের আহে।
ঘুরতে ঘুরতে যাইবেন গা, আঙ্গুর ভালো লাগবো, আমরা ঘুরে আসবো জায়গা জায়গায়। পোলাপানও খুশি হবো।
আল্লাহ রে, দুলা দুলা হন আর আমার ভাল লাগে না রে। গাডাটার মন চাইতেছে পানি ছাড়িব গাডাটায়।
হ্যাঁ তুমি যাবে নি? সাফার যাবে নি?
জাগা জাগা যা, কামড় দেয় একখান মানুষ পাইছ, জাগা।
যাবা।
হ্যাঁ tata, bye bye, tata. Okay, সবার এই তঙ্গ বাড়িতে পাঠাই দিম।
এই তুমি যাবা, তুমি যাবা নি? যাবা।
আজকে থাকো, কালকে মার্কেট করে দিমনি।
আসো ভাইয়া। যাও, গাড়ি গাড়ি। না আমি যাব না, বাবা যাবে না, বাবা গেছিল না।
জাগা মোহাম্মদ জাগা।
না আমি বাবা তুমি বাবা তুমি না আমার এই কোথায় কেন আমার
আবুতাল্লার ফুল গল্প করতেছে।
এই জানা তো নাকি আমার বইতে
ছাগলের বাচ্চা এদিকে এসে পড়ছে। মান্না তো উঠবো।
তোমার দিম না।
ওই বলে
আপুর কাছে যাবে, আপুর কাছে যাবে।
টান দেন মামা, ব্যান টান দেন,
কেন দিব?
যান ব্যান টান দেন, যান গা।
দাও দাও দিয়ে যাবো।
না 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 না, মামা কাছে যাবে।
না না, বাবার কাছে দাও, দাও দাও।
এই এমনি বইব কেমনে?
পরে দেবো গা।
আর সামনে বাতাস বেশি লাগে, ওদিনকে পিছন ক্লান্তি হয়ে
জানিস কে?
ওই যাইব।
ও তো মা, তো মা যাবে না তো, তোমার ডাক নাই, তোমার ডাক নাই।
থাকতে পারবে না, তাই নিয়ে আসছি।
কই যাবা? হ্যাঁ এগারো যাবা? এরা পাগল, এরা জায়গা, এরা পাগল দেখে জায়গা, তোর কি পাগল নেই?
ওই যে
এই যে এই যে
Tata, bye bye. আমাদের মোহাম্মদ এলো কান্না করতেছে যাওয়ার জন্য ফুগোর সাথে।
সেই আবদিয়ার মতো না, আগে যারা যাইতো
আমাদের একটা বৃষ্টি হইলে এত ভালো হইতো, এই দুলাগুলা মানে ইয়ে হইতো, আর বাড়ি বইরা খালি দুলা আর দুলা।
নাই নাই তোমার নাই নাই তোমার নাই নাই।
যাই হোক, বাড়িতে চলে আসলাম। আর আমি হলো রান্না বসাইছি, ওরা হলো চলে গেল। মিম হলো এগুলা পরে নিব, এই জন্য হলো রাইখে গেল, কাকা দিয়ে আসবো।